দর্শক, বেগুন চাষের জন্য প্রতি হেক্টর বা 247 শতক জমিতে আপনার বীজের প্রয়োজন হবে। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, আপনারা ধারাবাহিকভাবে দেখে আসছেন বেগুনের সর্বাধুনিক চাষ কৌশল 18 পর্বের ধারাবাহিক।
আজকে থাকছে দ্বিতীয় পর্ব, আর এই পর্বে থাকছে
বেগুনের বীজ হার, বেগুনের বীজ শোধন, বীজতলা তৈরি, চারা উৎপাদন এবং চারার পরিচর্যা বিষয়ক তথ্য। দর্শক, আপনারা এই যে দেখছেন আমার পিছনে বেগুন, আপনারা জানেন এই বেগুন একটি সুস্বাদু এবং উচ্চ পুষ্টিগুণ সমৃদ্ধ সবজি এবং এই বেগুন চাষাবাদে ভালো ফলনও হয়ে থাকে এবং আপনি যদি সময় বুঝে বেগুন চাষাবাদ করেন তাহলে কিন্তু আপনি বেগুন চাষ করে লাভবান হবেন। কিন্তু অনেকগুলো ভুলের কারণে বেগুন চাষাবাদ করে অনেকেই সফল হয় না। বিশেষ করে জাত নির্বাচনের সমস্যা, সঠিকভাবে চাষাবাদ পদ্ধতি না জানা এবং রোগ পোকা মাকড়ের আক্রমণের লক্ষণ না চিনে সঠিক দমন ব্যবস্থাপনা না নেওয়া, অসময়ে বেগুন চাষাবাদ করে এবং সঠিক জাত চাষাবাদ না করার কারণেই অনেকে বেগুন চাষাবাদ করে ক্ষতিগ্রস্ত হয়। দর্শক, আজকে থেকে আপনাদের সামনে তুলে ধরব বেগুন চাষাবাদ বিষয়ক 18 পর্বের ধারাবাহিকের মাধ্যমে এই বেগুন চাষাবাদের সর্বশেষ পরীক্ষিত কৌশল। প্রথম পর্বে থাকবে বেগুন চাষের উপযুক্ত মাটি, জলবায়ু এবং বৈশিষ্ট্যভিত্তিক বেগুনের সেরা জাত পরিচিতি। দর্শক, দ্বিতীয় পর্বে থাকবে বেগুনের বীজ হার, বেগুনের বীজ শোধন, বীজতলা তৈরি, চারা উৎপাদন এবং চারার পরিচর্যা বিষয়ক তথ্য। তৃতীয় পর্বে থাকবে বেগুনের বীজ বপন, চারার বয়স, চারার সংখ্যা নির্ধারণ এবং জমি তৈরির কৌশল। চতুর্থ পর্বে থাকবে বেগুনের সুষম সার ব্যবহার, সুষম সার প্রয়োগ পদ্ধতি এবং চারা রোপণ কৌশল। পঞ্চম পর্বে থাকবে বেগুন গাছে খুঁটি দেওয়া, পার্শ্ব কুশি বা অতিরিক্ত কুশি ছাঁটাই এবং আগাছা ও সেচ ব্যবস্থাপনা। দর্শক, ষষ্ঠ পর্বে থাকবে বেগুনের হোয়াইট ফ্লাই বা সাদামাছি পোকা ব্যবস্থাপনা। সপ্তম পর্বে থাকবে বেগুনের থ্রিপস পোকা ব্যবস্থাপনা। অষ্টম পর্বে থাকবে বেগুনের জাপ পোকা ব্যবস্থাপনা। নবম পর্বে থাকবে বেগুনের পাতার হপার পোকা ও শ্যামা পোকা ব্যবস্থাপনা। দশম পর্বে থাকবে বেগুনের ইপিলাকনা বিটল বা কাঁঠালে পোকা ব্যবস্থাপনা। 11তম পর্বে থাকবে বেগুনের রেড মাইট বা লাল মাকড় ব্যবস্থাপনা। 12তম পর্বে থাকবে বেগুনের ড্যাম্পিং অফ রোগ ব্যবস্থাপনা। 13তম পর্বে থাকবে বেগুনের কাণ্ড পচা ও ফল পচা রোগ ব্যবস্থাপনা। 14তম পর্বে থাকবে বেগুনের তুলসী পাতা বা খুদে পাতা বা গুচ্ছ পাতা রোগ ব্যবস্থাপনা। 15তম পর্বে থাকবে বেগুনের পাতার দাগ রোগ ব্যবস্থাপনা। 16তম পর্বে থাকবে বেগুনের হোয়াইট মোল্ড বা সাদা পচন রোগ ব্যবস্থাপনা। 17তম পর্বে থাকবে বেগুনের রোগ প্রতিরোধে সমন্বিত উপায় এবং 18তম এবং শেষ পর্বে থাকবে বেগুনের সবচেয়ে ক্ষতিকর পোকা বিএসএফবি বা brinjal shoot and fruit borer বা বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকা ব্যবস্থাপনা। দর্শক, আপনি যদি বেগুন চাষাবাদ করতে চান তাহলে এই 18টি পর্ব আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এই 18টি পর্ব ধারাবাহিকভাবে দেখে আপনারা বেগুন চাষাবাদ করলে ইনশাল্লাহ লাভবান হবেন।
দর্শক, আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন। আপনাদের জন্য কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে 4K ultra HD, অর্থাৎ 4K ultra high ডেফিনেশনের ভিডিও। দর্শক, পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সবকিছু দেখতে পাবেন। দর্শক, কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক 5 শতাধিক ভিডিও রয়েছে, সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন 30টিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া।
চলুন দর্শক, আমরা এখন জেনে নেই বেগুনের বীজ হার। দর্শক, বেগুন চাষের জন্য 80% অংকুরোদগম বা গজানোর ক্ষমতা সম্পন্ন বীজ হলে প্রতি হেক্টর বা 247 শতক জমিতে আপনার বীজের প্রয়োজন হবে 200 থেকে 250 গ্রাম, অর্থাৎ শতক প্রতি আপনার বীজের প্রয়োজন হবে 1 থেকে 1.5 গ্রাম। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই বেগুনের বীজ শোধন আপনারা কিভাবে করবেন। দর্শক, বেগুনের বীজ প্যাকেটটি কেটে আপনারা
বীজগুলোকে আধা ঘন্টা থেকে 1 ঘন্টা রোদ দিয়ে নেবেন। তারপর বীজগুলোকে ছায়াতে নিয়ে 2 থেকে 3 ঘন্টা রেখে দিবেন। এরপর আপনারা
কার্বক্সিন ও থিরাম কম্বিনেশন গ্রুপের ছত্রাকনাশক অথবা কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক অথবা ইমিডাক্লোপিড ও থিরাম কম্বিনেশন গ্রুপের থিমিড এর যে কোনো একটি বীজের সাথে সামান্য একটু মিশিয়ে বীজের গায়ে গায়ে লাগিয়ে 2 থেকে 3 ঘন্টা রেখে দিবেন। তারপর পরিষ্কার পানি দিয়ে বীজকে ধুয়ে তারপর আপনারা এক রাত এই বেগুনের বীজকে পরিষ্কার পানিতে ভিজিয়ে রাখবেন, তাহলেই এই বীজ শোধন হয়ে যাবে এবং এই বীজ আপনারা ট্রেতে এবং বীজতলায় বপন করতে পারবেন। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই বীজতলা তৈরি ও পরিচর্যা। বীজতলা সাধারণত 1 মিটার চওড়া এবং 3 মিটার লম্বা করে আদর্শ বীজতলা তৈরি করতে হবে।
দর্শক, 1 হেক্টর বা 247 শতাংশ জমির জন্য আপনি চারা উৎপাদন করতে হলে 1 মিটার বাই 3 মিটার এরকম আদর্শ 20টি বীজতলার প্রয়োজন হবে।
জমির অবস্থা ভেদে আপনারা জমির দৈর্ঘ্যকে বাড়াতে পারবেন, কিন্তু প্রস্থ কোনো অবস্থাতেই 1 মিটারের বেশি রাখবেন না।
এরপর আপনারা 1 মিটার বাই 3 মিটার আদর্শ বীজতলা তৈরি করে বীজতলার মাটির সাথে পচা গোবর, ভার্মি কম্পোস্ট, ট্রাইকো কম্পোস্ট এবং ছাই মিশিয়ে আপনারা এই বীজতলার মাটিকে ঝুরঝুরে করে নেবেন।
বীজতলায় সারি করে এই অঙ্কুরিত বীজ বপন করা উত্তম। সারিতে বপনের জন্য 60 সেন্টিমিটার দূরত্বে ক্ষুদ্র নালা করে তাতে বীজ ফেলতে পারেন।
তারপরে এই বীজের সাথে আপনারা সমপরিমাণ মাটি কিংবা ছাই মিশিয়ে এর পরিমাণকে বাড়িয়ে আপনারা পাতলা করে এই বীজকে বপন করে দিবেন। দর্শক, বীজতলায় বীজ বপনের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে বীজ যেন মাটির অনেক গভীরে চলে না যায়। তারপর বীজকে দিয়ে বীজের উপরে চালনি দিয়ে চেলে গুঁড়া মাটি দিয়ে বীজকে ঢেকে দিবেন। দর্শক, বীজ দেওয়ার পর আপনারা ঝাঁঝরি দিয়ে পানি সেচ দিয়ে নেবেন এবং 2 দিন আপনারা পলিথিন দিয়ে ঢেকে রাখবেন। চারা গজানোর পর এই পলিথিনকে সরিয়ে ফেলবেন, শুধু বৃষ্টি আসলে আপনারা পলিথিন দিয়ে ঢেকে দিবেন। তবে আপনারা চাইলে সিড ট্রেতেও বীজ বপন করতে পারেন। এই অঙ্কুরিত বীজ আপনারা সিড ট্রেতে 1 ভাগ ভার্মিকম্পোস্ট, 1 ভাগ কোকোডাস্ট এবং 1 ভাগ ঝুরঝুরে মাটি 1:1:1 অনুপাতে মিশিয়ে সিড ট্রেতে এই মিশ্রণটি প্রত্যেকটি হোলে ভরে প্রত্যেকটি হোলে একটি একটি করে অঙ্কুরিত বীজ দিয়ে দিতে পারেন। চারা গজানোর পর থেকে 10 থেকে 12 দিন পর্যন্ত হালকা ছায়া দ্বারা অতিরিক্ত সূর্য তাপ থেকে চারা রক্ষা করা প্রয়োজন। দর্শক, চারা গজানোর পর চারা যখন 2 পাতা হবে তখন প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে ডায়াথেন M45 অথবা ইন্ডোফিল অথবা জ্যাজ আপনারা সকালে স্প্রে করে দিবেন এবং তার 10 দিন পর আপনারা প্রতি লিটার পানিতে 2 মিলি হারে প্রোটোজিম মিশিয়ে সকালে স্প্রে করে দিবেন। মূল জমিতে চারা লাগানোর পূর্বে বীজতলা থেকে তুলে 10 থেকে 12 দিনের চারা দ্বিতীয় বীজতলায় স্থানান্তরিত করা হলে চারার শিকড় বিস্তৃত ও শক্ত হয় এবং চারা অধিক সবল ও তেজি হয়। তৃতীয় পর্বে থাকবে চারার বয়স, চারার সংখ্যা নির্ধারণ এবং জমি তৈরির কৌশল। দর্শক, তৃতীয় পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের দ্বিতীয় পর্ব। আল্লাহ হাফেজ।
দর্শক, যারা আমার চ্যানেলটি আজকেই প্রথম দেখছেন তারা পরবর্তী ভিডিওটি দেখতে চ্যানেলটি এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে আমার সঙ্গেই থাকুন। এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।